শ্রীলঙ্কা বনাম আফগানিস্তান 18 সেপ্টেম্বরের এই ম্যাচের মাধ্যমেই নির্ধারণ করা হবে গ্রুপ বি থেকে কোন দুই দল যাবে সুপার ফোরে। গ্রুপ বি এ 2 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে শ্রীলঙ্কা। 3 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে শ্রীলঙ্কার পরেই অবস্থান বাংলাদেশের। 2 ম্যাচ খেলে 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3-এ রয়েছে আফগানরা। 3 ম্যাচের 3টাই হেরে পয়েন্ট টেবিলের শেষে থেকে এশিয়া কাপ শেষ করল হংকং। শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং বাংলাদেশ এই তিন দলের মধ্যে যে কোনো দুই দল যাবে এশিয়া কাপের সুপার ফোরে। শ্রীলঙ্কা বনাম আফগানিস্তানের ম্যাচের মাধ্যমেই নির্ধারণ হবে কোন দুই দল যাবে সেমিফাইনালে। এই ম্যাচে শ্রীলঙ্কা জিতলে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ এই দুই দল যাবে সুপার ফোরে। অন্যদিকে আফগানিস্তান জিতলে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তাই সেক্ষেত্রে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান চলে যাবে সুপার ফোরে। শ্রীলঙ্কা বনাম আফগানিস্তান টি-20তে লড়াইটা হবে বেশ জমজমাট। টি-20তে আফগানিস্তানের বোলিং অ্যাটাক বিশ্বমানের। অন্যদিকে শ্রীলঙ্কা এশিয়া কাপের দ্বিতীয় সর্বোচ্চ চ্যাম্পিয়ন দল। ব্যাটে বলে উভয় দিকে শ্রীলঙ্কা এশিয়া কাপের অন্যতম শক্তিশালী দল। পরিসংখ্যান বলছে টি-20 ফরম্যাটে গত 8 বারের দেখায় 5 বারই চ্যাম্পিয়ন হয়েছে শ্রীলঙ্কা, বাকি 3 বার চ্যাম্পিয়ন হয়েছে আফগানিস্তান। তাই লড়াইটা হবে বেশ জমজমাট। এখন বাংলাদেশের সুপার ফোরে খেলার স্বপ্ন ঝুলে আছে এই ম্যাচের উপর।